রহমান রহিম। আরাফাত লেকার হার্ডওয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে আসছি আরাফাত লেকার হার্ডওয়ার, আকরান বউবাজার আরাফাত লেকার হার্ডওয়ার। এখানে সব ধরনের আইটেম পাওয়া যাচ্ছে। আপনারা আকরান বিরুলিয়া বউবাজার আরাফাত lacquer hardware, brush, grinding disc, তারপর মাস্কিন টেপ, সব ধরনের item, four four six thinner, N C thinner, লেকারের যত আইটেম আছে সব ধরনের আইটেম পাওয়া যাচ্ছে। পুরাতন শাড়ি কাপড়, সেয়ালেকের থিনার, কালার, সব ধরনের আইটেম আরাফাত লেকারে পাওয়া যাবে। পাইকারি ও খুচরা সব ধরনের বিক্রয় করা হয় আরাফাত লেকার হার্ডওয়্যার। বার্জার, ইনোভা বার্জারের কালার, টপকোট, হার্ডনার, থিনার, সব ধরনের ইনোভা বার্জার পাওয়া যাবে। এনামেল পেন্ট, ডোকো পেন্ট, সব ধরনের আইটেম পাওয়া যাবে। আলকরিম আস্তর, রোয়া রং, সেয়ালেকের কালার, আশি পেপার, সব ধরনের আইটেম পাওয়া যাবে আরাফাত লেকার হার্ডওয়্যার। এখন বানিশের সব ধরনের আইটেম আছে, স্পিড গালা, সব ধরনের বানিশের আইটেম আছে। আমরা চলে আসবো আরাফাত লেকার হার্ডওয়ারে। আমরা সব ধরনের আইটেম আমরা পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। আরাফাত লেকার হার্ডওয়্যার স্প্রে গান সহ সব ধরনের আইটেম, স্যান্ডিং মেশিন, টোয়া রং, স্টিল আস্তর, পুটিং, সুপার গ্লু, পুরাতন শাড়ি কাপড়, সব ধরনের আইটেম পাওয়া যাবে আরাফাত লেকার হার্ডওয়্যার।